হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো অনেকদিন পর আবার ব্লগ বানানো স্টার্ট করলাম। তো অনেকদিন মানে শর্ট ভিডিও চলছিলাম, তো আবার ব্লগ ভিডিও বানানো স্টার্ট করলাম। তো আজকে আমি দিনের বেলাতে গাড়ি চালাচ্ছি। তো এটা হচ্ছে সৌদি রিয়াদ সিটির মধ্যে। তো আমাদের নো এন্ট্রির, অ্যাকচুয়ালি নো এন্ট্রির পেপার ছিল না, তো এখন আমাদের নো এন্ট্রির পেপার তৈরি হয়ে গেছে, তার জন্য আমি দিনের বেলায় গাড়ি চালাচ্ছি। দিনের বেলায় নো এন্ট্রির মধ্যে গাড়ি চালাতে পেরেছি। তো টেলার তো অবশ্যই যারা সৌদিতে আছো বা সৌদি আসবে বা সৌদি মানে আসার যারা ভাবনা ভাবছো, তারা অবশ্যই শুনেছো যে দিনের বেলাতে বড় গাড়ি মানে টেলারগুলো নো এন্ট্রি থাকে, সিটির মধ্যে, সিটি নো এন্ট্রি থাকে। তো নো এন্ট্রির জন্য একটা পেপার বানাতে হয়, যেটাকে আরবিতে বলে তাসরিয়া। তো আমাদের তাসরিয়াটা এতদিন ছিল না, তো অবশেষে ফাইনালি আমাদের তাসরিয়াটা তৈরি হয়ে গেছে। তো তাসরিয়া তৈরি হওয়ার পর এখন আমি দিনের বেলাতে গাড়ি নিয়ে যাচ্ছি। তো চলো দেখাই কোন রাস্তায় আমি গাড়ি নিয়ে যাচ্ছি সেটা দেখাই, আর আমার সাথে আমাদের কোম্পানির কটা গাড়ি যাচ্ছে সেটাও দেখাই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো আর পেজটাকে ফলো করো। অনেকদিন পর ভাই সরি ভিডিও ব্লগ আনা হয়নি, অনেকদিন পর এসেছি ব্লগ নিয়ে আবার। তো যারা ব্লগ ভিডিও দেখো কমেন্ট করো, তারা শুধায়ও যে কোন রাস্তায় কিভাবে চলো না চলো। অনেকজন কমেন্ট করে শুধায়ও যে দুবাইয়ের আমার কাছে লাইট লাইসেন্স আছে বা নিজের বাংলাদেশের ছোট লাইসেন্স আছে, তো এইগুলো সৌদিতে এসে কনভার্ট হবে বড় লাইসেন্সে কিনা। তো ভাই অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে এটাই, তুমি যখন আসবে দেশে থেকে তখন তোমার যেন ভিসার মধ্যে যেটা তুমি ভিসাতে আসবে ড্রাইভারি ভিসা, ওইটা যেন ছোট গাড়ি বা লাইট গাড়িতে যেন না আসায়, ওইটা তুমি আসবে হেভি গাড়িতে, মানে বড় গাড়িতে, টেলারের হেভি গাড়িতে এলে পরে এসে তুমি ওই লাইসেন্স দিয়ে লাইসেন্স চেঞ্জ করতে পারবে দুবাই লাইসেন্সটাকে। আর বাংলাদেশের লাইসেন্স হলে ভাই এটা মানে ও লাইসেন্সের কোনো দাম নেই, ও লাইসেন্সটা শুধু একবার দেখবে যে হ্যাঁ লাইসেন্স আছে এটাই যা, বাকি এখানে এসে নতুন করে তোমাকে লাইসেন্স বানাতে হবে এটাই। তো চলো দেখাই রাস্তাটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, পেজটা ফলো করো। এই হচ্ছে রাস্তা, সিটির মধ্যে দিয়ে রাস্তাটা। তো আমি এই রাস্তায় এখন যাচ্ছি, এই রাস্তায় যাওয়া আসা আমার বেশি হয় এখন। আর এই যে আমাদের কোম্পানির গাড়ি দেখতে পাচ্ছ, এই একটা গাড়ি, এর আগে একটা গাড়ি, আমি একটা, তিনটে গাড়ি মানে আজকে এই টাইমে যাচ্ছি, বাকি গাড়িগুলো সব রাত্রের মধ্যে চলে গেছে। তো এই গাড়িগুলোয় কত হাজার লিটার পানি আসে এটাও আমি বলে দিই একটা আন্দাজ, তোমাদের যদি আন্দাজ না থাকে যারা সৌদি আসবে ট্যাঙ্কার চালাতে, এই সব ট্যাঙ্কারগুলো, এর চেয়ে একটা ছোট ট্যাঙ্কার আছে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে হাইস্ট বড় ট্যাঙ্কার, ওভারলোড ট্যাঙ্কার। এটা একরকম যদি রাস্তার মধ্যে মিজানবালা ধরে তো 20-30 হাজার টাকা গ্রামা মারবে, মানে যদি রাস্তার মধ্যে এমভিআই যেটা বলা হয় ওইগুলো ধরলে পরে 20-30 হাজার টাকা এটাই গ্রামা আছে। তো এই ট্যাঙ্কারটা কত হাজার লিটার পানি আসে? 42,000 লিটার, মানে একটা ট্যাঙ্কিতে 42,000 লিটার পানি আসার গাড়িটা হচ্ছে 14 চাকা, 14 চাকা গাড়ি, এই সরি 12 চাকা, এই গাড়িটা হচ্ছে 12 চাকা গাড়ি। আর 12 চাকা গাড়ির মধ্যে 42,000 লিটার পানি আসছে।
তো মানে এটা আমাদের কোম্পানি সবচেয়ে মানে 12 চাকা টেলার করেছে, কেন এটার মধ্যে আছে, একটা লিফট সিস্টেম আছে তার জন্য। আর বাকি গাড়িগুলো আমাদের যেগুলো আছে সেগুলো 14 চাকা, সেগুলো অসুবিধা নেই। তো সে আমরাও 42,000 লিটার পানি নিই, এও 42,000 লিটার পানি নেয়। এর আগে যেটা আছে সেটাও 14 চাকা, 42,000 লিটার পানি। তো তিনটে গাড়ি মানে 3 42 কত হচ্ছে? 120, 20, 126, 126,000 লিটার পানি তিনটে গাড়িতে আসে। তো এইরকম আমাদের কোম্পানির আমরা একসাথে সাত আটটা গাড়ি চলি। তো যদি এইরকম সাত আটটা গাড়ি চালি তাহলে কত পানি, মানে প্রতিদিন দু টিপ মারতে হয় আমাদের মিনিমাম। তো দু টিপ মারলে পরে প্রতিদিন কত হাজার পানি মানে আমরা নিজে খালি করি বা নিয়ে আসি, এটা ভাবো। তো আমাদের ওইখানে যত লোক আছে কত পানি ইউজ করে এরা, এটা ভাবো শুধু। মানে আমাদের ক্যাম্পে নেই 7,000 লোক আছে, ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি, নেপালি, ফিলিপিনি, ইন্ডোনেশিয়া, মানে যে কোনো কান্ট্রি, সব কান্ট্রির লোক ওই ক্যাম্পে আছে, 7,000 লোক আছে, আলী এমামা কোম্পানি। তো এইটাই ছিল কিছু ইনফরমেশন। আর যারা নতুন সৌদি আসবে তাদের জন্য, যারা 2026-এ সৌদি আসার কথা ভাবছো বা 2026-এ সৌদি আসছো, বা যাদের ভিসা অলরেডি তৈরি হয়ে, মানে আসার জন্য অলরেডি সবকিছু রেডি হয়ে গেছে, তাদের জন্য ভাই নতুন সৌদি আসবে, ভালোভাবে থাকবে, কিছুদিন সবর করবে, তারপরে ইনশাআল্লাহ কামিয়াব হবে। তুমি এসে এসে যে ভাববে আমি কামিয়াব হয়ে যাব, কোনো দিনই পারবে না ভাই। আমি এসে এসে প্রথমে কত স্ট্রাগল করেছি, কত ঝামেলা করে, মানে ঝঞ্ঝট হয়েছে। আমি প্রথম কোম্পানিতে এসেছি, প্রথম কোম্পানি আমাকে লগভগ 8 মাস আমাকে স্যালারি দেয়নি। আমি আমার ভাই বিরাদারদের কাছে পয়সা নিয়ে সৌদি আরবে চালিয়েছি খরচা, গাড়ি চালিয়েছি, কিন্তু কোম্পানির ডিউটি করেছি, কিন্তু কোম্পানি স্যালারি দেয়নি ভাই। 8 মাস, 8 মাস টানা। 8 মাস পর ইনশাল্লাহ এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, খুব সুখে আছি, অসুবিধা নাই। এখন আমি কোম্পানিও চেঞ্জ করে নিয়েছি। তো যারা নতুন সৌদি আসবে তাদের জন্য এটাই ইনফরমেশন যে একটু ধৈর্য ধরবে, একটু ধৈর্য ধরলে ভাই কামিয়াবি পাবে। আর ধৈর্য না ধরলে 5 লাখ 6 লাখ টাকা খরচা করে সৌদি এসে কোনো লাভ নেই। তো দেশে কাজ করো, ওই মাঠে খাটতে যেখানে হয় সেখানে কাজ করো, দেশে গাড়ি চালাও, ওইখানেই থাকো, নিজের সংসার।